হ্যালো বন্ধুরা, বলুন তো কোল্ড ড্রিঙ্কসের বোতল কখনো পুরো ভরা থাকে না কেন? আপনাকে কি ঠকানো হচ্ছে? আসল কারণ জানলে আপনার মাথা ঘুরে যাবে। আচ্ছা বন্ধুরা, পৃথিবীতে এত রঙের ছড়াছড়ি, কিন্তু সব সময় নীল বা কালো কালি দিয়ে লেখা হয় কেন? এটা কি আপনার মাথায় ঢুকছে? চলুন আজকে জেনে নেব। আচ্ছা বন্ধুরা, বলেন তো সবজির রাজা কি জানেন? বলে দিই, সবজির রাজা হচ্ছে আলু। তবে এবার বলেন তো সবজির রানী কাকে বলা হয়? তার জন্য তো আপনাকে দেখতে হবে। বন্ধুরা, আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, পৃথিবীতে তো এত রঙের ছড়াছড়ি, কিন্তু সব সময় নীল বা কালো কালি দিয়ে লেখা হয় কেন? এটার কারণ আমরা জেনে নিই। স্কুলে প্রথমবার যখন বাচ্চারা পেন্সিলের পরিবর্তে পেন বা কলম দিয়ে লেখার সুযোগ পায়, তখন তাদের আনন্দের সীমা থাকে না। শিশুরা নিজেদের পছন্দ মতো কলম কেনে, তবে সমস্ত কলমের ভিতরের কালি বেশিরভাগ দুটি রঙেরই হয়, নীল বা কালো। এখন প্রশ্ন জাগে যে পৃথিবীতে যখন এত রং আছে, তাহলে লেখার জন্য শুধু নীল বা কালো কালি বেছে নেওয়া হয় কেন? জেনে নিই। শুধু নীল বা কালো কালি ব্যবহার করার পিছনে যে বৈজ্ঞানিক কারণটা আছে সেটা হলো, কালো বা নীল কালির উচ্চ স্থায়িত্ব আছে। কালো কালি, যা সাধারণত কার্বন ভিত্তিক, সময়ের সঙ্গে সঙ্গে রং বদলায় না এবং এটি দিয়ে লেখা শব্দের পরিচয় দীর্ঘ সময়ের জন্য পরিষ্কার থাকে। এছাড়াও নীল কালিতে বিশেষ রঞ্জক থাকে এবং এই রংটিও ইউভি রশ্মি দ্বারা প্রভাবিত হয় না এবং সময়ের সঙ্গে সঙ্গে বিবর্ণ হয় না। কালো কালির উচ্চ বৈসাদৃশ্য রয়েছে, বিশেষ করে সাদা কাগজে, আর এই কারণেই বিশেষ করে কালো এবং নীল কালি ব্যবহার করা হয়। বন্ধুরা, অনেক জায়গায় এই রকম মূর্তি দেখতে পেয়েছেন, তবে এটি কি জানেন, মূর্তিগুলিতে ঘোড়ার পা দেখে বোঝা যায় ওই মূর্তির বা ব্যক্তির চরিত্রের মৃত্যু কিভাবে হয়েছে। আপনি অবাক হয়ে গেলেন না? চলুন দেখে নিই কিভাবে বোঝা যায়। যদি ঘোড়ার দুটি সামনের পা আকাশে থাকে, তবে ওই ব্যক্তি যুদ্ধের সময় মারা গিয়েছিলেন। যদি ঘোড়ার একটি সামনের পা আকাশে থাকে, তবে তিনি যুদ্ধ থেকে প্রাপ্ত আঘাতের কারণে মারা গিয়েছিলেন, এটা বোঝা যায়। আর 3 নম্বর, যদি ঘোড়ার দুটি সামনের পা মাটিতে থাকে, তবে ওই ব্যক্তি প্রাকৃতিক কারণে মারা গিয়েছিলেন। এটা হয়তো আপনি এর আগে ভাবতেও পারেননি, আজকে জেনে গেলেন।
বন্ধুরা, একটা প্রশ্ন এখন বর্তমানে খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ভারতের কোন রাজ্যে সূর্য প্রথম উদিত হয়? চলুন আজকে আমরা এর উত্তরটা জেনে নিই। জানলে অবাক হবেন, একই দেশে থাকা সত্ত্বেও অরুণাচল প্রদেশ হলো ভারতের সেই একটি মাত্র রাজ্য সব রাজ্যের তুলনায় আগে, অর্থাৎ দিনের প্রথম সূর্যোদয় হয়। অরুণাচল প্রদেশের অ্যানজাও জেলার একটি গ্রাম ডং প্রথম সূর্যোদয়ের সাক্ষী হয়। এই গ্রামটি ভারতের জাপান নামে পরিচিত। জানলে আশ্চর্য হবেন যে দেশের অন্য যে কোনো জায়গার চেয়ে এই ডং গ্রামে সূর্য 1 ঘন্টা আগে ওঠে। একইভাবে সূর্য 1 ঘন্টা আগে অস্ত যায় এই গ্রামেই। বন্ধুরা, একটা স্পেশাল তথ্য আপনাদের জানিয়ে রাখি, প্রায় 120 বছরের ইতিহাসে সম্ভবত ব্লেড হচ্ছে এমন একটি পণ্য যার নকশা বা ডিজাইন এখনও পর্যন্ত অপরিবর্তিত। বিশ্বের কোনো কোম্পানি তা পরিবর্তিত করেনি। কে বা কারা সর্বপ্রথম এই নকশা করেছিলেন জেনে নিই। ব্লেডের নকশা সর্বপ্রথম 1901 সালে ক্যাম্প জিলেট নামের একজন ব্যক্তি আবিষ্কার করেন। এটি এতটাই কার্যকারী ও ব্যবহার উপযোগী ছিল যে কয়েক দশক ধরে এর মূল নকশা প্রায় অপরিবর্তিত রয়ে গেছে। বন্ধুরা, আপনি কি জানেন রান্নায় ব্যবহার করা প্রাকৃতিক গ্যাসের কোনো গন্ধ নেই? আচ্ছা বন্ধুরা, যদি গন্ধ না থাকে তাহলে সিলিন্ডার লিক হলে যে গন্ধটা পাই সেটা আমরা কিসের গন্ধ পাই? চলুন জেনে নিই। প্রাকৃতিক গ্যাসের সাথে যুক্ত যে গন্ধ মানুষ পায় তাকে বলা হয় মার্কাপটান। এটি গ্যাস লাইনে যোগ করা হয় এই জন্যে যাতে দুর্ঘটনা ঘটার আগেই শনাক্ত করতে পারে। বন্ধুরা, বলুন তো কোল্ড ড্রিঙ্কসের বোতল কখনো পুরো ভরা থাকে না কেন? বলুন তো, আপনাকে কি ঠকানো হচ্ছে? আসল কারণ জানলে আপনার মাথা ঘুরে যাবে। শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসের বোতল নয়, শ্যাম্পুর বোতল হোক, সাধারণ জলের বোতলও হোক, দেখা যায় খানিকটা কম রয়েছে। কিন্তু কেন কম থাকে চলুন জেনে নিই। ঠান্ডা পানীয় পছন্দ করে 8 থেকে 80 সকলেই। গরমের চাহিদা বেশি হলেও শীতকালেও প্রচুর লোক আনন্দের সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কস খায়। কিছু কোল্ড ড্রিঙ্কসের বোতল কেনার সময় একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি? প্রত্যেক কোল্ড ড্রিঙ্কসের বোতলেই কিছুটা কম থাকে পানীয়, অর্থাৎ খানিকটা খালি অংশ থাকে। কেন থাকে? চাইলেই তো পুরোটা ভরে দেওয়াই যায়, তাও কেন পুরো ভরা থাকে না? বোতলের পিছনে আসল কারণ কি? ব্রাইট সাইড ওয়েবসাইটের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আসল কারণের সঙ্গে জড়িয়ে রয়েছে এই বোতলগুলির পরিবহন ব্যবস্থা। যখন এই ধরনের বোতল পরিবহনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তখন তাদের প্যাকেট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ঢাকনা খুলে যাওয়ারও আশঙ্কা থাকে। এমন পরিস্থিতিতে এই তরলগুলি বোতল থেকে বেরিয়ে যেতে পারে। তবে কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে রয়েছে অন্য কারণও। কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে প্যাকেজিংয়ের সময় সফট ড্রিঙ্কের তাপমাত্রা থাকে ঘরের তাপমাত্রার কম, কিন্তু পরিবহনের সময়ে ক্রেটে করে নিয়ে যাওয়া হলো এইগুলি, তখন সাধারণ তাপমাত্রাতেও নিয়ে যাওয়া হয়। অনেক সময় রোদেও রাখা হয়। এই কারণে বোতলের ভেতরের তাপমাত্রা বেড়ে যায়। এই ধরনের পানীয় কার্বন ডাইঅক্সাইড গ্যাসে ভরা থাকে। পানীয়র তাপমাত্রা বেড়ে গেলে এই গ্যাস তরল থেকে বেরিয়ে আসতে শুরু করে এবং প্রসারিত হয়। এভাবে বোতলের ভেতরের চাপ বেড়ে যায়। এই বর্ধিত চাপ বাইরের দিকে পড়ে। এখন যদি কোল্ড ড্রিঙ্কসটি উপরের দিকে ভরা থাকে সম্পূর্ণ, তবে গ্যাস প্রসারিত হওয়ার জন্য কোনো অতিরিক্ত জায়গা থাকবে না। এমন পরিস্থিতিতে ঠান্ডা পানীয়ের বোতল ফেটে পুরো তরল বেরিয়ে যেতে পারে। এটি প্রতিরোধ করতে ঠান্ডা পানীয়ের বোতল কানায় কানায় পূর্ণ করা হয় না। আজকে জেনে গেলেন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, আজকের ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে ভালো লাগলো সেটা আপনি কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।